হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি একটা মজার ডাল রান্নার রেসিপি তৈরি করে দেখাবো। সেটা হচ্ছে মাসকলাই ডাল, রুই মাছের মাথা দিয়ে তৈরি করব। তো আমি প্রথমে ডাল নিয়ে নিচ্ছি। ডালটাকে আমি ঠান্ডা পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবো, কেননা গরম পানি দিলে এটা কেমন দলা দলা পেকে যায়, যার জন্য আমি এটাকে আগে থেকে ঠান্ডা পানি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর আমি একটা পাতিল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি তেলটার মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম আদা আর রসুনের পেস্ট, দিচ্ছি লবণ, হলুদ আর একটু মরিচ দিয়ে এবার আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে দিয়ে দিব ভিজিয়ে রাখা ডাল। ডালটাকে আমি একটু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব রুই মাছের মাথা, হালকা করে একটু ভেজে নিয়েছি যাতে কাঁচা গন্ধটা না আসে, একটু হালকা করে ভেজে নিলাম। তো একটুখানি ঝোল দিয়ে একটু ডালটাকে কষিয়ে নেব। তো এবার আমি কষিয়ে নিয়েছি, ঝোলটা একেবারে শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোল, দিয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটিকে কিছুটা আস্তা কিছুটা হালকা ফালি করে দিয়েছি। তো এগুলোকে আমি সিদ্ধ করে নেব ডালটা। তো এরপর যে ডালটা আমার সিদ্ধ হয়ে এসেছে, এখন আমি একটু বেরেস্তা করে দেব ডালের মধ্যে। তো এখন আমি একটু বেরেস্তা করছি। ডালের সাথে মিশিয়ে দিলাম। দিয়ে এবার আমি ধনে পাতা দিয়ে আর একটু নেড়ে চেড়ে উঠিয়ে নেব। তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার মাসকলার ডাল রান্নার রেসিপি।